কখন কোন ট্রেন আসছে, কোন সংগঠন কোন জেলা থেকে কর্মীদের নিয়ে আসছে, সেগুলো আমাদের মনিটর হয়। তো সার্বিকভাবে একটা এত বড় দলের একটা এত বড় কর্মসূচি আমরা খুব সুসংগঠিতভাবে পালন করি। এবং একটা রাজনৈতিক সভা থেকে কম্বল কেন দিচ্ছে, একটা সামাজিক সভা থেকে দিচ্ছে? রাজনৈতিক সভা থেকে এই জন্যই দিচ্ছে কারণ কম্বলগুলো না রাখলে কোনো লোক হতো না। এটা হচ্ছে যে এই বিজেপি এবং বাম কংগ্রেস তারা দ্বিতীয় এবং তৃতীয় স্থানের লড়াইয়ের জন্য লড়াই করছে। আপনি দেখবেন যে তার প্রথম প্রথম কয়েকশো সারিতে শুধু কয়েক হাজার মহিলারা থাকে এবং নেতৃস্থানীয় মহিলারা না, বহু সাধারণ মহিলারা থাকে।
কদিন আগেই আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠনের রদবদল হয়েছে, মহিলা ও যুব শাখায় অনেক নতুন লোক দায়িত্ব পেয়েছেন এবং সেক্ষেত্রে 21শে জুলাইয়ের আগে এই পরিবর্তনে তৃণমূল কি নতুন কিছু করতে চাইছে?
দেখুন, আমাদের বার্তা বলতে একটাই যে 21শে জুলাইকে আমাদের সফল করতে হবে এবং প্রতি বছরের রেকর্ড এই বছরে ভাঙতে হবে, যেটা আমরা নিশ্চিত যে আমরা করতে পারবো।
নতুন কোন বার্তা এসেছে?
কারণ 21শে জুলাই এমন একটা প্রোগ্রাম যে প্রতি বছর 21শে জুলাইয়ের ভিড়কে একটা প্রোগ্রামই তার রেকর্ড ভাঙতে পেরেছে, তার নাম আগামী বছরের 21শে জুলাই। তাই জন্য আমরা সার্বিকভাবে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন দলের দলীয় কর্মসূচির মধ্যে সর্বোচ্চ 21শে জুলাই আমাদের সার্বিকভাবে সফল করতে হবে। এবং 21শে জুলাই মাথায় রাখতে হবে শুধু দলীয় কর্মীদের জন্য না, 21শে জুলাই সর্বসাধারণের জন্য। এবং 21শে জুলাইয়ে এমন অনেক মানুষ আমাদের সাথে যুক্ত হয়, নেত্রীর বার্তা, আমাদের দলের বার্তা শুনতে তারা আসে, যারা রাজনৈতিকভাবে কোনো দলের সাথে নির্দিষ্টভাবে যুক্ত না, বহু সাধারণ মানুষ আসে। কারণ 21শে জুলাই যেই ঘটনাটি ঘটেছিল 1993 সালে, এটা সাধারণ মানুষের ভোটাধিকারকে যাতে আরো সুষ্ঠুভাবে তারা প্রয়োগ করতে পারে সেই প্রচেষ্টা একটি আন্দোলন ছিল নেত্রী, তৎকালীন যুবনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং মর্মান্তিকভাবে শহীদ 13 জন তরতাজা প্রাণ তারা শহীদ হয় এবং তাদের স্মৃতিচারণায় 21শে জুলাই। তাই তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি উচ্চস্থানীয় থেকে একদম আমাদের গ্রাসরুট কর্মীদের থেকে শুরু করে বহু সাধারণ মানুষ আসে। সাংগঠনিক যাদের দায়িত্ব আছে, আমাদের দায়িত্ব এটাই যে প্রত্যেককে একত্রিত করে তাদের কে নিয়ে যাওয়া এবং নেত্রীর বার্তা আগামী দিনে আমাদের দিক নির্দেশিকা শুনে নেওয়া।
মহিলা ভোট বাম বিজেপি বেশি পায় না, এটা আমরা দেখেছি। মহিলা ভোট কার্যতভাবে তৃণমূল কংগ্রেস বেশি পায়। গত বিধানসভা এবং লোকসভা আসনেও রাজনৈতিক বিশ্লেষকদের মতেও তাই তারা বলছেন। 26-এর ভোটের আগে শেষ 21শে জুলাই, সেখানে মহিলাদের উপস্থিতি কেমন থাকবে বলে আশা করছেন?
আপনি যদি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কোনো মিটিং, মিছিল, সভা সমিতি দেখেন, আপনি দেখবেন যে তার প্রথম প্রথম কয়েকশো সারিতে শুধু কয়েক হাজার মহিলারা থাকে এবং নেতৃস্থানীয় মহিলারা না, বহু সাধারণ মহিলারা থাকে। কারণ নেত্রী নিজেই বলে যে আমাদের দলের সবচেয়ে বড় অ্যাসেট, সম্পদ হচ্ছে আমাদের মহিলা। আপনি যে কোনো ওয়ার্ডের মিটিং এ যান, সেখানেও আপনি দেখবেন, আর যে কোনো বড় সভা সমিতিতে যান সেখানেও আপনি দেখবেন যে আমাদের মহিলারা কিন্তু একেবারে প্রথম সারি অধিগ্রহণ করে তারা উপস্থিত হন। তো নিশ্চিতভাবে 21শে জুলাই তো বহু মহিলারা আগেও আমরা দেখেছি এবং আগামী 21শে জুলাইয়েও আমাদের কর্মী স্থানীয়, তার সাথে সাথে বহু বহু সাধারণ মহিলা যুক্ত হবে। কারণ এটা একটা তৃণমূল কংগ্রেস দল হিসেবে শুধু না, মামাটি মানুষের সরকার যে বৈপ্লবিক কিছু পরিবর্তন এনেছে মহিলাদের স্বার্থে, বাংলার মহিলাদের এগিয়ে নিয়ে যেতে, সে কন্যাশ্রী বলুন, সে লক্ষ্মী ভান্ডার বলুন, সে স্বাস্থ্যসাথী কার্ড বলুন, সব দিক থেকে দাঁড়িয়ে আপনি যদি দেখেন মহিলাদের সশক্তিকরণ প্রকৃত অর্থে মমতা বন্দ্যোপাধ্যায় করেছে এবং তাই জন্য মহিলারা কিন্তু তারা মহিলা ভোটের দিক থেকে শুধু আপনি যদি দেখেন তাহলে এটা ভুল হবে। জেনারেলি ওভারঅল মানে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু প্রাণের চেয়ে অধিক ভালোবাসেন, কারণ মহিলাদের জন্য নেত্রী যা করেছেন, আগামী দিনেও করবেন, সেটা আজ পর্যন্ত কোনো রাজনৈতিক দল বা কোনো নেতা নেত্রী কিন্তু এই রকম ভাবে ভাবেনি।
কিন্তু একটা প্রশ্ন থাকবে যে আমরা আরজিকরের ঘটনা দেখেছি এবং সম্প্রতি মালদা মুর্শিদাবাদের ঘটনা আমরা দেখেছি, সেক্ষেত্রে 21শে জুলাইয়ের জমায়েতে কতটা ধাক্কা দিতে পারে কি, মানে কিছুটা হলো কি 21শে জুলাই জমায়েতে কোনো ধাক্কা পড়তে পারে কি?
আমি এর একটাই জবাব দেব যে ষড়যন্ত্র করবে যত, তৃণমূলের মিটিং মিছিল সভা সমিতিতে ভিড় বাড়বে তত, কুৎসা অপপ্রচার করবে যত, নেত্রীর প্রতি এবং আমাদের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের আস্থা বাড়বে তত। এবং সেটাই আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে লাস্ট কিছুদিন আগে যে উপনির্বাচন হলো, শুধু কে জিতলো সেটা মেন না, ভোটের অঙ্কে যদি ভোটের অঙ্ক আপনি কষলে দেখবেন যে ভোটের ব্যবধান কত বাড়লো। ভোটের ব্যবধান যে কোনো দলের বাড়া এবং অপর দলের কমা মানে যে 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 দলের বাড়ছে তার পপুলারিটি বাড়ছে, মানুষ আরো বেশি করে সেই দলকে ভোট দিচ্ছে, আর যেই দলের কমছে সেই দলের পপুলারিটি কমছে। এমনিতেও কংগ্রেস সিপিএম এর তারা শূন্য থেকে মহাশূন্যে পরিণত হয়েছে। ভারতীয় জনতা পার্টি যে কোনো ভাবে টিকে আছে, তাদেরও ভোটের ব্যবধান আগের ইলেকশনের চেয়ে অনেক বেশি কমে গেছে। যেখানে লোকসভার নিরিখে এই কিছু কিছু বুথ আমাদের হারা ছিল, সেই জায়গায় আমরা তৃণমূল কংগ্রেস ম্যাসিভ গেইন করেছে। তার মানে কি, তার মানে এই কালীগঞ্জের যে উপনির্বাচন, এটা তো আরজি করের পরে হয়েছে এবং আরো সম্প্রতিকালের মালদা মুর্শিদাবাদের পরে হয়েছে। দেখুন, মানুষের আস্থা, বিশ্বাস, ভরসার জায়গা মামাটি মানুষের সরকার তথা তৃণমূল কংগ্রেস দল। কিছু কুৎসাকারী এবং কিছু অত্যন্ত দুর্ভাগ্যজনক বিচ্ছিন্ন ঘটনা তৃণমূল কংগ্রেসের পপুলারিটিকে কোনোভাবে আঘাত করতে পারবে না, এটাই আমার বিশ্বাস।
যে বাম কংগ্রেসের আসন তুলনামূলকভাবে কমেছে,
হ্যাঁ, ভোটের ব্যবধান কমেছে।
টালিগঞ্জ উপনির্বাচনে আমরা তো বাম কংগ্রেসেরও একটা সংখ্যা দেখতে পেয়েছি, তাহলে কোথাও গিয়ে কি বিধানসভা নির্বাচনে তারা তৃতীয় শক্তি হিসেবে উঠে আসতে পারে?
এবারে ব্যাপারটা হচ্ছে যে এই বিজেপি এবং বাম কংগ্রেস তারা দ্বিতীয় এবং তৃতীয় স্থানের লড়াইয়ের জন্য লড়াই করছে এবং কে দ্বিতীয় হবে কে তৃতীয় হবে সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা, টু বি ভেরি অনেস্ট, নেই। You don't, মানে মানে তুমি সোনাটা জিতেছো, তুমি ফার্স্ট পজিশনে এসেছো, তো কে রূপো পেলো কে ব্রঞ্জ পেলো সেটা নিয়ে কি ভাবনা। কিন্তু এটা বলবো যে যতটুকুন বাম বা কংগ্রেসকে দেখতে পাওয়া যাচ্ছে এটা এই জন্যই, কারণ গণতন্ত্র এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে বেঁচে আছে। অন্যান্য বিজেপি শাসিত রাজ্যগুলো গিয়ে দেখুন কি হয়।
তৃণমূলের মহিলা ব্রিগেডে 21শে জুলাই বিশেষ কিছু করতে চলেছে কি? কতটা প্রস্তুত আপনারা?
প্রথমত মহিলা তৃণমূল কংগ্রেসের যারা আধিকারিক, মানে যারা কর্মী নেতৃত্ব স্থানীয়, আপনাকে এই প্রশ্নটা তাদের করতে হবে। আমি যুব তৃণমূল কংগ্রেসে, যুব তৃণমূল কংগ্রেসের প্রিপারেশন সবসময় তুঙ্গে থাকে, কারণ প্রকৃতপক্ষে যুব তৃণমূল কংগ্রেসেরই কর্মসূচি এই 21শে জুলাই, তাই আমাদের ওপর একটা বিশাল দায়িত্ব আসে। তার সাথে সাথে নেত্রী, দলের উচ্চতর নেতৃত্ব, আমাদের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার অফিস যেভাবে একদম ওয়েল অর্গানাইজড ভাবে আমাদের গাইডেন্স পাঠিয়ে দেয় এবং সেই গাইডেন্সকে মান্যতা দিয়ে আমরা আমাদের মতন কাজ করি। জেলা থেকে বহু কর্মী, সমর্থক, সাধারণ মানুষ আসে, আমরা ক্যাম্পে ক্যাম্পে, কলকাতার ক্যাম্পে ক্যাম্পে তাদের রাখি, আমাদের নেতৃত্বরা সেই ক্যাম্প ভিজিট করে, সেই ক্যাম্পে খাওয়া দাওয়া থেকে শুরু করে তাদের থাকার ব্যবস্থা থেকে শুরু করে সবকিছু আমরা খেয়াল রাখি। কখন কোন ট্রেন আসছে, কোন সংগঠন কোন জেলা থেকে কর্মীদের নিয়ে আসছে, সেগুলো আমাদের মনিটর হয়। তো সার্বিকভাবে একটা এত বড় দলের একটা এত বড় কর্মসূচি আমরা খুব সুসংগঠিতভাবে পালন করি। আগামী দিনেও আমরা করব এবং আমাদের ইনস্ট্রাকশন অলরেডি চলে এসেছে। আমরা নানান জায়গায় দফায় দফায় আমাদের মিটিং মিছিল, 21শে জুলাই প্রস্তুতি সভা জেলায় জেলায় শুরু হয়ে গেছে। যদিও ব্যক্তিগতভাবে আমি মনে করি তৃণমূল কংগ্রেসের কোনো কর্মীকে আলাদাভাবে প্রস্তুত হবার কোনো প্রয়োজন পড়ে না। 21শে জুলাইয়ের সেই মর্মান্তিক দিনের ঘটনা যে বা যারা জানে, এমনিতেও আমাদের রক্ত গরম হয়ে ওঠে এবং আমরা একদম মানে চরম পর্যায়ে সফল করবার জন্য এই 21শে জুলাইকে আমরা নেমে পড়ি এবং আগামী দিনেও আমরা তাই করব।
কিন্তু বিরোধীরা বলছেন যে এর আগে বিরোধী দলের সমর্থকরা কটাক্ষ করেছেন যে 1000 টাকায় ভোট 200 টাকার ভিড়। তাহলে কি সামনের 21শে জুলাইতে যা তান্ত্রিক মহিলাদের 200 টাকার পারিশ্রমিকের বিনিময়ে ধর্মতলায় আনা হবে না তো, এমনটাও তো বলছেন তারা।
দেখুন, যারা এইসব কথা বলছে তারা একটি রাজনৈতিক কর্মী সভা থেকে কম্বল দান করতে গিয়ে গত বছর কিংবা আমার মনে হয় 2 বছর আগেকার ঘটনা, পদপিষ্ট হয়ে ওখানে মানুষ মারা গেছে। এবং একটা রাজনৈতিক সভা থেকে কম্বল কেন দিচ্ছে? একটা সামাজিক সভা থেকে দিচ্ছে। রাজনৈতিক সভা থেকে এই জন্যই দিচ্ছে কারণ কম্বলগুলো না রাখলে কোনো লোক হতো না। তৃণমূল কংগ্রেসের কর্মীদের ডিসিপ্লিন বা তাদের নেত্রীর প্রতি আনুগত্য এবং অগাধ ভালোবাসা এতটাই যে আমাদের ওই পয়সার লোভ দেখিয়ে মানুষ টানতে হয় না। আমাদের বিরোধীরা তো দেখুন তাদের কাজ এরা সমালোচনা করার, কিন্তু খুব বেসলেস সমালোচনা। কারণ একটা সময় ছিল যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় ছিল না, তখন 21শে জুলাই যখন হতো তখন ধর্মতলায় শুধু দেখা যেত কালো কালো মাথা। আজ তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, নিশ্চিতভাবে আজও ভিড় আরো উপচে পড়ছে। কিন্তু এই কথাটা বলা যে ওই মানুষ দিয়ে 200 টাকা দিয়ে মহিলা আনা, এটা আমার মনে হয় ভিত্তিহীন। এবং যেই মহিলারা তারা স্বতঃস্ফূর্ত ভাবে দিদির সভায় যোগদান দিতে যাচ্ছেন তাদের প্রতি একটি অপমান। তাও আমি বলবো যে আঙ্গুর খাটতে, হ্যাঁ আমি জানি খুব খারাপ লাগে, এই একটা দিন হয়তো এই প্রত্যেকটা মিডিয়ায় প্রত্যেকটা টিভি চ্যানেলে একটাই নিউজ চলতে থাকে, সারাক্ষণ টিভি খুললেই দেখা যায় সারি সারি মাথা। তো এই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় এটা একটা হতাশা, একটা ঈর্ষার ব্যাপার এদের মধ্যে থাকে, তাই এরা এসব বলে নিজেদের সান্ত্বনা দেয়। কিন্তু অ্যাকচুয়ালি যে দিদির ছবিটাকে বুকে করে নিয়ে বহু কর্মী তারা পায়ে হেঁটে বৃষ্টি, প্রবল তাপপ্রবাহ, আবার অঝরে বৃষ্টি উপেক্ষা করে ধর্মতলার সেই প্রাণকেন্দ্রে পৌঁছয়, রাজপথে পৌঁছয়, এইটা কিন্তু আমাদের দলের সব থেকে বড় সম্পদ, যে আমরা আমাদের দলে এবং আমাদের দলের ইতিহাসের সাথে ইমোশনালি কানেক্টেড।
যদি এখন শেষ প্রশ্ন থাকবে যে 26-এর নির্বাচনের আগে এটাই শেষ 21শে জুলাই, এবারে ধর্মতলার সমাবেশ থেকে কি আশা করছেন?
প্রত্যেক বছর 21শে জুলাই ধর্মতলা সমাবেশ থেকে আমাদের নেত্রী শুধুমাত্র শহীদদের প্রতি স্মৃতিচারণা না, আগামী দিনে আমাদের যে দলের দিক নির্দেশিকা সেটা পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটি কর্মীদের বুঝিয়ে দেয় এবং বলে দেয়। তো এই বছরও আমরা তাই আমরা আশাবাদী যে নেত্রী আমাদের দিক নির্দেশিকা দেবেন, আমাদের আগামী দিনে কিভাবে কিরম ভাবে একদম ঝাঁপিয়ে পড়ে কাজ করতে হবে তার ইনস্ট্রাকশন দেবেন, কর্মসূচি ডিক্লেয়ার করবেন এবং 2026 যে আরো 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 বড় সাফল্য আসবে তৃণমূল কংগ্রেস দলের, তার পক্ষে যা যা কাজ করবে সেই কাজ করার জন্য আমরা অলরেডি মাঠে নেমে গেছি। 21শে জুলাই আনুষ্ঠানিকভাবে একটা মানে ভোটের, যাকে বলে ভোটের দামামা বেজে যাবে।